আপনার মনে অনেক বাসনা রয়েছে, আপনি চাইছেন সেগুলো পূরণ হোক, তাহলে একটা কাচের গ্লাসে জল নিন এবং আপনি ম্যানিফেস্ট করুন, আপনার সকল ইচ্ছাগুলো ম্যানিফেস্ট করুন এবং আপনি তা বিশ্বাস করুন। অর্থাৎ আপনি বিশ্বাস করবেন আপনি সেগুলো পেয়ে গেছেন এবং সেটা প্রেজেন্টে এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস ভাবতে হবে, অর্থাৎ হচ্ছে এবং হয়ে গেছে এবং সেটা ফলটা চলছে, যে আমি সাকসেস পেয়ে গেছি, আমার প্রচুর পরিমাণে জীবনে অর্থাগমন হচ্ছে, এই ধরনের আমার ব্যাংকে প্রচুর পরিমাণ ব্যালেন্স রয়েছে, এগুলো ভাববেন এবং ভাবার সাথে সাথে ইউনিভার্সকে thank you জানান এই ইচ্ছাগুলো পূরণ করার জন্য। তারপর আপনি সেই জলটিকে খেয়ে নিন, জলের মধ্যে বলে সেই জলটিকে খেয়ে নিন, সকল ইচ্ছা আপনার পূরণ হতে শুরু করবে। এটা একটা খুব শক্তিশালী টেকনিক, দেখে মনে হতে পারে বা শুনে মনে হতে পারে কি বলছে, এটা করে দেখুন। জলের মধ্যে অসীম শক্তি রয়েছে। আমাদের শরীরে 70% জল এবং ধরাধামে 70% জল, জলের মধ্যেই সেই ক্ষমতা রয়েছে। করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। আগেকার দিনে দেখবেন মুনি ঋষিরা জলের মধ্যে দিয়ে এরা তথাস্তু বলতো, কারণ কি? কারণ জলের মধ্যে সেই ক্যাপাসিটি রয়েছে, জলের মধ্যে সেই পাওয়ার রয়েছে। আপনারা করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আমরা এটা সবাই জানি, যারা জ্যোতিষ ভালোবাসেন বা যারা আধ্যাত্মিক মানুষ রয়েছেন তারা সকলে জানেন যে আমরা চালিত হই কিন্তু আমাদের জন্মছকে হরস্কোপে গ্রহদের দ্বারা। আমরা যা কাজ করি, আমাদের মন মানসিকতা সব কিন্তু সেই গ্রহটাই নিয়ন্ত্রণ করে। তাই এই গ্রহ যদি কোনোভাবে কুপিত হয় তাহলে আমাদের জীবনে নানা রকম সমস্যা নেমে আসে। শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সাংসারিক সমস্যা, নানা সমস্যা তৈরি হয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে প্রত্যেক দিন সকালবেলা একটা মন্ত্র জপ করুন, কোনো রকম সমস্যা আপনার লাইফে থাকবে না, সকল গ্রহ ব্যালেন্স হয়ে যাবে। কি করবেন? এই মন্ত্র জপ করুন। ব্রহ্মা মুরারি ত্রিপুন্তকারী ভানু শশী ভূমিসুত বুধস্য গুরুশ্চ শুক্র শনি রাহু কে তবে সর্বে গ্রহ সুশান্তি করা ভবন্তু। যদি এই মন্ত্র আপনি ডেলি পাঠ করেন সকালে ঘুম থেকে উঠে, আপনার নবগ্রহ ব্যালেন্স থাকবে, আপনার জীবনে কোনো রকম সমস্যা ক্রিয়েট হবে না। করে দেখুন, ভালো ফলাফল পাবেন। যারা জ্যোতিষ বা বাস্তু ভালোবাসেন তারা অনেকেই হয়তো জানেন যে সাউথ ইস্ট বা অগ্নিকোণ আমাদের পয়সা দেয়, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। যদি আপনার বাড়ির সাউথ ইস্ট ঠিক থাকে তাহলে সেই ব্যক্তির কখনো কিন্তু পয়সার অভাব বা অর্থের অভাব হয় না। কিন্তু যদি অগ্নিকোণে কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু অর্থ সংক্রান্ত সমস্যা লেগেই থাকে। যদি অগ্নিকোণে টয়লেট থাকে তো সেখানে তো রেমেডি করতে পারা যায় না, সেখানে যন্ত্র প্রতিস্থাপন করতে পারবেন। তবে আজকে যে উপায়টি বলবো, যে কোনো রকম অগ্নিকোণের সমস্যার জন্য অগ্নিকোণে টয়লেট থাকলেও এই উপায় করতে পারবেন। কি করবেন? একটা লাল রঙের যে আর্ট পেপার হয়, আর্ট পেপার বিভিন্ন কালারের পাওয়া যায়, লাল রঙের একটা পেপার, আর্ট পেপার হোক বা যে কোনো লাল কাগজ কিনে আনুন। সেই লাল কাগজটিকে একদম স্কেল দিয়ে স্কোয়ার শেপে কাটবেন।
প্রত্যেকটা কোণ যেন 9 সেন্টিমিটার করে হয়, চারটে কোণ যাতে 9 সেন্টিমিটার করে হয়, এভাবে চার চৌকো করে কেটে, সবার কাছে মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোনে কম্পাস বলে একটা অ্যাপ পাওয়া যায়, সেই কম্পাসে দেখে নিন অ্যাকচুয়াল সাউথ ইস্ট কোনটা পড়ছে, অর্থাৎ অগ্নিকোণ। সেই অগ্নিকোণ যেটা পড়ছে একদম সেই পিন পয়েন্টে সেই যে লাল পেপারটিকে আপনি কাটলেন সেটিকে সেই পিন পয়েন্টে একদম লাগিয়ে দিন, কোনো পিনের সাহায্যে হোক অথবা কোনো ডবল টেপ দিয়ে হোক, কোনো আঠা দিয়ে হোক, সেখানে লাগিয়ে দিন বা ঝুলিয়ে দিন। এবং তারপর লাল কালির পেন দিয়ে একটা ডেট লিখে রাখুন। যে ডেট লিখবেন সেই ডেট থেকে দেখবেন আপনার জীবনে অর্থাগমনের পথ খুলে গেছে, আপনার অর্থনৈতিক যে সমস্যাগুলো হচ্ছিল আর আসবে না। করে দেখুন, ভালো ফলাফল পাবেন। যদি আপনি দেবীর কৃপা পেতে চান, আপনার জীবনে নানা সমস্যা চলছে, সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, তাহলে দেবী ভগবতীর এই নাম সকাল দুপুর ও সন্ধ্যায় জপ করুন। কি জপ করতে হবে, কি নাম জপ করতে হবে? আম্বে আম্বা আম্বালিকা, আম্বে আম্বা আম্বালিকা, একটা ভেদিক সুইচ ওয়ার্ড এটা। ভগবতীর এতটাই কৃপা আপনার উপর বর্ষিত হবে, আপনার উপর ধন সম্পত্তি, নাম যশ, পদোন্নতি, সুস্বাস্থ্য সবকিছু লাভ করতে পারবেন। আপনি যে যে বাধাগুলোর সম্মুখীন হচ্ছিলেন সমস্ত বাধা কেটে যাবে। আমরা তো এখন অনেক সুইচ ওয়ার্ড ইউজ করি, এটা হচ্ছে Vedic switch word. Vedic switch word কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। উপায়টি করে দেখুন, দারুণ ফলাফল পাবেন জীবনে। আরও একবার বলছি, ভেদিক সুইচ ওয়ার্ডটি আম্বে আম্বা আম্বালিকা, জপ করুন, দেখুন কি ফলাফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় শ্রী মহাকাল। নমস্কার, আমি acharya sri sourav Roy. আজকে 100% কার্যকরী একটি উপায় আপনাদেরকে জানাবো। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, টাকা পয়সা নিয়ে খুব চিন্তিত রয়েছে, তাদের জন্য আজকের এই উপায়টি। ঋণ হয়ে গেছে, উপার্জন বা ইনকাম কমে গেছে, তারা আজকের উপায়টি করুন। কি করবেন? কাঁচা হলুদের রস হলে খুবই ভালো হয়, নয়তো এমনি যে হলুদ পাওয়া যায় সেই হলুদ দিয়ে গুলে নেবেন, দিয়ে রস বানিয়ে নেবেন। সেটা নিয়ে তর্জনী আঙুলের নিচে যে এই অংশটা, এখানে ঘষতে ঘষতে, এখানে ঘষতে ঘষতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে থাকুন 11 বার করে প্রত্যেক দিন করুন। তারপর দেখুন ম্যাজিক, জীবন বদলে যাবে। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। মনে বিশ্বাস এবং ভক্তি নিয়ে করুন, নারায়ণের প্রতি বিশ্বাস, আস্থা, ভক্তি রেখে এই নিয়মটি করুন, আপনার জীবন ম্যাজিকের মতো বদলে যাবে। আচ্ছা, আপনি কি জানেন শুধুমাত্র আপনার জল খাওয়ার গ্লাসটি চেঞ্জ করে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারেন, আপনার জীবনের ওঠানামাকে চেঞ্জ করতে পারেন? এই ছোট্ট কাজ করে আপনার জন্মছকের গ্রহগুলোকে শক্তিশালী করতে পারেন।
যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন। আপনি যদি চাঁদি বা রূপোর গ্লাস ব্যবহার করেন তাহলে চন্দ্র ও শুক্র শক্তিশালী হবে। তামার গ্লাস যদি ব্যবহার করেন সূর্য ও মঙ্গল ঠিক হবে। যদি পিতলের গ্লাসে জল খান বুধ ও বৃহস্পতি শক্তিশালী হবে। যদি কাঁচের গ্লাসে জল খান তাহলে রাহু ও কেতু ব্যালেন্স হবে। এবং যদি মাটির গ্লাস ব্যবহার করেন তাহলে গ্রহরাজ বা শনি শক্তিশালী হবে। করে দেখুন, ফলাফল নিজেই বুঝতে পারবেন। খুব ছোট্ট উপায়, কিন্তু ফল দারুণ। আজকে একটি বিশেষ উপায় যা আপনাদের ধনবান করে তুলবে এবং সকল প্রকার শত্রুতা থেকে, তন্ত্রমন্ত্র থেকে আপনাকে সুরক্ষা প্রদান করবে। কি করতে হবে? একটা ছোট্ট চাঁদি বা রূপোর ডিব্বে নিতে হবে। তারপর এটাকে চার্জ করার জন্য সোমবার সারা রাত এটাকে কাঁচা দুধের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। সকালবেলা অর্থাৎ মঙ্গলবার দিন সেই ডিব্বিটিকে সিঁদুর দিয়ে ভর্তি করুন। যে ছোট্ট ডিব্বি পাওয়া যায় সিঁদুরের ডিব্বি, সিঁদুর দিয়ে ভর্তি করুন এবং ওম হান হনুমতে নমঃ হনুমানজির এই মন্ত্র জপ করতে করতে অনামিকা আঙুল দিয়ে কপালে তিনবার টিপ লাগান। এটি একটি সিদ্ধ প্রতিকার, হাতে হাতে ফল পাবেন। মনে বিশ্বাস রেখে এই উপায়টি করুন, আপনার জীবন সুরক্ষিত হয়ে যাবে। শত্রুরা কোনো প্রকার আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র আপনার ওপর কাজ করবে না। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় শ্রী মহাকাল।